গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ওল্ড দীঘা সমুদ্র সৈকতের যে সান্নি জালের মাধ্যম দিয়ে যে মাছ ধরা হয়, ওই মাছটা আজকে কতটা পড়ছে এবং কি কি মাছ পড়ছে ওইটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু মাছ ধরা চলছে এবং আমি দাঁড়িয়ে আছি একদম দীঘা হসপিটালের যে ঘাটটা, ওই ঘাট বরাবর যে পার্শ্ববর্তী যে সমুদ্র সৈকত আছে, ওই সমুদ্র সৈকতের পাশে কিন্তু আমি দাঁড়িয়ে আছি এবং আজকে দেখানোর চেষ্টা করব এখানকার সান্নি জালে কতটা মাছ পড়ছে। এবং দেখুন, আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সকালের সূর্য কিন্তু একদম কিন্তু উঠে পড়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা বাজে এবং 8টার সময় চলছে সমুদ্রে মাছ ধরা। দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন J FOR JANA চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি দীঘা সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী যে সমুদ্র সৈকত আছে, অলরেডি দীঘাই বললেই চলে এই জায়গাটা। এখানে চলছে সান্নি জালে মাছ টানা, মাছ ধরা চলছে। তো চলুন দেখুন, এই যে জালটা, এই জালের এ প্রান্ত এ সাইড এবং অপর প্রান্ত এইটা, এই দুটো সাইড থেকে কিন্তু জালটা টানা হচ্ছে। এবং দেখি কি মাছ পড়ে আজকে দীঘা সমুদ্র সৈকতে সান্নি জালে কি কি মাছ পড়ে আপনাদের সামনে জ্যান্ত ফিশ তুলে ধরবো, কতটা কি পরিমাণে মাছ পড়ছে আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে কিন্তু জোয়ারের গতিবেগটা বেড়ে যাওয়ার কারণে এনারা যে জাল টানছিলেন, এদের আমাদের যে সাইড থেকে ওনারা নিচ্ছিলেন, মানে ওনাদের একটা দিক ছিল, ওই অপর দিকে কিন্তু জলটা মারার জন্য ওনারা কিন্তু যত তাড়াতাড়ি পারছেন কিন্তু জালটা টেনে আনছেন। দেখুন, অনেক মাছ।
তো দেখতে পাচ্ছেন জাল টানা কিন্তু কমপ্লিট হয়ে এসছে এ সাইড থেকে এবং এ সাইড থেকে। তো মাঝখানে এইটুকু অংশতে কিন্তু মাছ, যতটুকু মাছ এই জালে পড়েছে ওইটুকুই আছে। তো দেখি কি মাছ পড়েছে এই জালে। কিন্তু ভিড় জমিয়েছেন কিন্তু পর্যটকেরা মাছ দেখার জন্য, প্রচুর পর্যটকের ভিড় এই মুহূর্তে। এটা বাগদা চিংড়ি বলে, একটা বাগদা চিংড়ি, এর দাম বিশাল দাম, 1 কিলো যদি উঠে আসে তো। এই দেখো কত বড় মাছ পড়েছে দেখো, প্রচুর মাছ, প্রচুর মাছ পড়েছে, দেখুন দেখুন মাছ রে, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ।
জ্যান্ত কাঁকড়া ধরেছি। আরে দিচ্ছি রে বাবা,
ଆଉ ଭଲ କାମ ନାହିଁ ବାଦା ରେ।
অস্থির হয়েছো কেন?
ଖେପାଡ଼ି ମରୁଛି ରେ।
দিচ্ছি। তো অবশেষে কমপ্লিট হয়ে গেল কিন্তু মাছ ধরা, এবং এখান থেকে কিন্তু এই টোটাল মাছটা কিন্তু বাজারে চলে যাবে বিক্রির জন্য। এখানে চলছে ধোয়ার প্রক্রিয়া, মাছে যত বালি টালি যা আছে সব এখানে ধুয়ে কিন্তু ফ্রেশ করে নেওয়া হচ্ছে, এবং এরপরে কিন্তু চলে যাবে টোটালি এই মাছগুলো কিন্তু নিলাম হয়ে যাবে এবং চলে যাবে বাজারে, একদম টাটকা ফ্রেশ মাছ। তো কেমন লাগলো ভিডিও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিও এই পর্যন্ত। তো চলুন পরে ভিডিও আবারও পরে আসবে, আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন।
এখানে চলছে কিন্তু এই মাছের নিলামি। চল দেখি কি রেট উঠে।
750 ধরো, 750 ধরো।
750, 800, 850, 900, 900, 900, 950, 950, হাজারে, হাজারে, 1050, 1050,
1050,
1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200,
মাছ হয়েছে জালে। মাছ 10 টাকার মাছ হয়েছে রুই।
1200, 1200,
হ্যাঁ।
1400, 1450, 1450, 1450, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, এই 500 বলছে, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550।